啊啊。 Oh, wow. wow. लॻे छुर लॻे छुटो हाड़ी न पसी जा ई

नदे खे आघात करणे अची किथे कारणे मां सवाइ यादिे चाप कंहिं আমরা যেন না দেখাই আমরা যেন এই সুযোগে প্রমসৃঙ্ণের কাছে আঘাত বা তার দোকানে ঢিল মারা এগুলো যেন না করি তার সঙ্গে খাওয়া দাওয়া না করি আমরা শান্তিপূর্ণ ভাবে শান্তিপূর্ণ আজকে আমরা এখান থেকে বিদায় নেব সরঞ্জি দিয়ে আর একটি বিষয়

আমরা আমরা এখানে এসেছি আজকে আমাদের বিক্ষোভ প্রদর্শন করার জন্য এই সাথে আমরা ডিপি ওয়ার্ডের বরাবর এবং আমাদের এসপি লিপি প্রদান করবো এই জন্য আমরা এই মুহূর্তে ডিসি অফিসের সামনে যাবো সবাই সুপ্রিম কোর্ট হবে ওখানে গিয়ে আমরা ওখানে আলোচনা শেষ করবো মিটিং নিয়ে যাবো আগে ওই দিক থেকে ঢুকে মিটিংগুলো না করি মুক্তি ছাড়াই যদি ছেড়ে দেওয়া হয় তহিদি মুসলিম জনতা আমরা সকলেই বসে পড়ি তহিদি মুসলিম জনতা আমরা সকলেই শান্তি পূর্ণভাবে আমরা বসে পড়ি আমরা বিক্রি জন্যই আমরা মুক্তির জন্যই আমরা শান্তি পূর্ণভাবে আমরা এসেছি আমাদের দাবি মেরে যদি না নেওয়া হয় তাহলে পরবর্তীতে পঞ্চায়েত সম্মানিত তহিদি জনতা আমরা সকলেই জানি আমাদের প্রান্তীয় আমরা আগে সকলে বসি কথা যদি আমাদেরকে আমাদের কথা পৌঁছাইতে হবে আমাদের দাবি পৌঁছাইতে হবে আমরা যদি দাবি পৌঁছাইতে না পারি তাহলে আমাদের কর্মসূচি কোনো সফল হবে না কথা বলেন ঠিক না এজন্য আমাদেরকে সুশৃঙ্খল হতে হবে মুসলমান মানেই সুশৃঙ্খল ঠিক কিনা বলেন

আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীর শান এবং মানকে অতি উচ্চ করে কোরআনে কারীমে ঘোষণা করেছেন হে নবী আমি আপনার চরিত্রকে সুমহান অতি উচ্চ করেছি সুবহানাল্লাহ বলে আমরা দেখেছি তৎকালীন মক্কার আর কাফের আমার রাসূলকে অপমান দিয়েছে জাদু করবে না ঠিক কি না বলেন আমার রাসূলকে অপমান দিয়েছে পাগল বলে কি ঠিক কি না বলেন কিন্তু আমার নবীকে বলতে পারে নাই আমার নবীকে মিথ্যাবাদী বলতে পারে নাই তৎকালীন কাফের মুশরিকরা যেটা পারে নাই আজকের নব্য নবী বিদ্বেষী কাফের মুশরিকেরা আমার নবীর উপরে সেই তখন দিয়ে যাচ্ছে কথা বলেন ঠিক আমার নবীকে বলতেছে ধর্ষক আমার নবীকে বলতেছে যৌন নির্যাতনকারী নাউজুবিল্লাহ বলেন এই কথা শোনার পরে কোন ইমানদার মুমিন মুসলমানের কলিজা ঠান্ডা থাকতে পারে না কতক্ষণ পর্যন্ত সেই অপরাধীকে আমরা চূড়ান্ত ফাঁসি অথবা চূড়ান্ত বিচার কার্যকর করতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমরা শান্ত হব না কথা বলেন আমরা শান্ত হবো তখনই আমরা আরেকটা মেসেজ পৌঁছে দিতে যে আমরা কিন্তু আমরা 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 দুর্বল দুর্বল নই নই দেশের আইন শৃঙ্খলার প্রতি আমরা প্রদর্শন করে সেই অপরাধীকে আইনের হাতে সতর্ক করেছি এর মানে এই নয় তাল বাহানা করে এক বছর দুই বছর বা এক মাস দুই মাস পরে আপনারা বের করে দিবেন তখন তাল কিন্তু তার আইন নিজ হাতে তুলে নিতে আমরা বাংলাদেশ যুগ ধরে ইতিহাস ঐতিহ্যের একটা অনন্দ চিত্র তুলে ধরেছে এটা যে সকলে আমরা পারস্পরিক শান্তিপূর্ণ সহাবস্থানে হিন্দু মুসলিম গৈত্য আমরা এই বাংলাদেশে বসবাস করে আসতেছি

জাতিকে অশৃঙ্খল করতে চাচ্ছে আমরা অশৃঙ্খল হব না আমরা এটাই চাই এই অপরাধীর আমরা সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেখতে পাই আমরা ইলাম আমরা আজকে এখান থেকেত্রিত হওয়ার কথা ছিল না কিন্তু আমাদের ইমান আমাদেরকে ঘরে বসে থাকতে দেয় যেখানে আমরা বলেছেন সামনে উচ্চ বাক্যে কথা বলা যাবে না এই জন্য আমি লালমনিয়ার জেলার বলতে আমাদের লালমনিয়ার শান্ত আমরা শুক্রিয়া আদায় করি যে রব্দুল্লাহ আলমিন আমাদের রসুলের ইজ্জতের ইজ্জতকে বাঁচানোর জন্য আজকের এই মিছিলে আসার তহফিদ দিয়েছেন সবাই মিলে আলহামদুলিল্লাহ সংক্ষিপ্ত কথা আমরা সর্বপ্রথম আমাদের দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা যারা আইনের উদ্ধতন কর্মকর্তা কর্মচারী আছেন ওনাদের কাছে আমরা কিছু দাবি রাখতে চাই ভাই এখানে বসেন আমরা জানিয়ে দিতে চাই প্রথম নাম্বার কথা হচ্ছে এটা বাংলাদেশ এটা ইন্ডিয়া না এটা রামবাবুদের এটা মনমোহন সিং এর দেশটা হাজারো দেশ খুব সুস্পষ্ট কথা যারা আইনের উদ্বতন কর্মকর্তা আছেন আপনাদের দ্রুত অনুরোধ করবো সেই আসামিকে আপনারা অ্যারেস্ট করেছেন এই আসামিকে খুব দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ আইন করে একে ফাঁসির কাশকে ফাঁসির রায় দিতে হবে আর যদি কোন তকবিরে এই আসামিকে ছেড়ে দেওয়া হয় তাহলে এদেশের তৌহিদি জনতা নিজ হাতে আইন তুলে নিতে বাধ্য আজকের এই সিগনাল এক নম্বর সংক্ষেপ সংকেত দিয়ে যাচ্ছি এরপরে কোন জনগণের নাই সরকারের নাই প্রশাসনের নাই আমরা আজকে দেখেছি ওনার পরিবার থেকে একটি সাজানো নাটক দিয়ে প্রচার করেছে নাটকটা কি তারা বলেছে সেখানে তার দোকানে টাকা নিয়ে কম বিশিষ্ট হয়েছে এজন্য তিনি এটা প্রতিহিংসামূলক একটি ষড়যন্ত্র করেছে আমরা জানি তিনি ইতিপূর্ব আমার রসুলকে নিয়ে কুটুক্তি করেছে আমরা জানি তিনি ইতিপূর্ব ইসলামকে নিয়ে কুটুক্তি করেছে অতএব এ ধরনের কোন কথা দিয়ে যদি ধামা চাপা দেওয়া হয় তাহলে মনে রাখবেন এমন আগুন চলবে যে আগুন সাগরের পানি দিয়েও নিবাইতে পারবে আরেকটি কথা বলেই শেষ করতে চাই আরেকটি কথা বলেই শেষ করতে চাই আমরা ততক্ষণ পর্যন্ত শান্ত আছি যতক্ষণ পর্যন্ত আইন এটার পদক্ষেপ না নিবে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল সব কেউ আমি আপনাদের কাছে প্রত্যাহ্বান জানাবো কোন ভাই নিজ হাতে আইন হাতে উঠিয়ে নেবেন না যদি আমাদের আইনগত কোন ব্যবস্থা না হয় তাহলে আগামী দিনে এদেশের ওলামায় ক্রাম সাধারণ মুসলমান সহ এমন আন্দোলন যে আন্দোলন

উপস্থিত সম্মানিত নবী প্রেমী ভাইরা আমরা সেই মুসলমান আমরা নবীর জন্য জীবন দিতে পারি বাংলাদেশের আইন রয়েছে একটা সম্পূর্ণ একটা নামমাত্র আইন এই আইনের সাজা দুই বছর এটা আমরা মুসলমানের দেশে নবীন করার সংস্কৃত আমাদের রক্তের বন্যা ভেসে যাবে কিন্তু আমাদের হৃদয়ের মরি নবী প্রাণ যে রয়েছে সেই নবীর প্রতি অবমাননা সহ্য আইন সংশোধন করে নবীনকারীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই মৃত্যুদণ্ড চাই মৃত্যুদণ্ড চাই বক্তব্য প্রদান করবেন জনাব মোহাম্মদ হামিদুর রহমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জনতা আসসালামু আলাইকুম আজকে আমরা কেন সমবেত হয়েছি আপনারা সবাই অবগত আমরা গত আমরা গত বছর পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আমরা তাদের মন্দির পাহারা দিয়েছিলাম এর প্রতি এর প্রতি রূপে তারা আমাদের কি দিয়েছে আমাদের কলিচার নবীকে নিয়ে কটুক্তিমূলক বাক্য তারা রেগুলার উচ্চারণ করতেছে মুসলিম জনতা যদি আমরা বিভিন্ন লোক এইরকম কটুক্তি করেই যাবে আমরা এইরকম রাস্তা তাদেরকে দিব না আমরা আমাদের শক্তি আজকে যেটুকু শক্তি ছিল এর থেকে দুই গুণ তিন গুণ তৈরি করবে ইনশাআল্লাহ আমরা এই যে দুজন নাস্তিককে যে প্রশাসন ধরেছে আমরা এর সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই আপনারা কি বলেন আমরা শান্তিপ্রিয় মুসলিম আমরা চাই না যে আমাদের শহরে কোনো উচ্ছৃঙ্খল কোন ঘটনা ঘটুক আজকে আমরা আমাদের যে প্রোগ্রাম করতেছি এইটা আমরা যতদূর ভাবে সুশৃঙ্খল করা যায় ততটুকুই করব আমরা আমাদের আশেপাশে কোনো ক্ষয়ক্ষতি করব না আর একটা ছোট্ট মেসেজ থাকবে সবার প্রতি বিশেষ করে হচ্ছে বাংলাদেশেই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের প্রতি লালমুড়িয়ার জেলা প্রশাসনের প্রতি আপনারা যদি আমাদের ইয়াং ছেলেদের যদি সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা না করেন তাহলে সামনে ভবিষ্যতে এই ঢুকে ধুকে আমাদের মধ্য হবে এটা লিখে নেন আপনারা যদি আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা না করেন তাহলে ইন্ডিয়া খুব তাড়াতাড়ি এই বিভাগ তথা আমাদের লালমের দখল করবে এটা লিখে রাখেন তাদের প্রাণ হচ্ছে রংপুর বিভাগ আগে আয়ত্ত করা যখন আমাদের বিমান বাহিনীর বিমান ঘাটি যখন আমাদের কার্যক্রম শুরু হয়েছে তখন থেকেই কিন্তু ইন্ডিয়া আমাদের আমাদের সমস্যা সৃষ্টি করতেছে এটা কোনো রাজনৈতিক বক্তব্য না আমি কোনো রাজনৈতিক মানুষ না আমি চাই আমাদের মুসলিমদের উন্নতি হোক কোন দেশ আমাদের উপর আঙ্গুল তুলে কথা বলবে আমাদের দিকে চোখে চোখ রাঙলে কথা বলবে এটা সম্ভব না আমরা রক্ত দিয়ে জয় করা ছিনিয়ে আনা বাঙালি জাতি আমরা না আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে এই যে দুজন ব্যক্তিকে ব্যক্তিকে ধরা হয়েছে এই দুজনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে প্রয়োজনে নতুন আইন তৈরি করতে হবে তারপরেও আমরা এর ফাঁসি চাই সভার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সুমন উপদেষ্টা ঐ সমন্বিত ছাত্র আন্দোলন লালমনিরহাট জেলা বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ভাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা সম্পর্কে আল্লাহ তালা সুরা ইনসিরিয়ার মধ্যে বলেছেন চার আয়াতের মধ্যে যা আমি আপনাকে সর্বাধিকার সম্মান প্রদর্শন করেছি আল্লাহ একশো সাত নম্বর আয়াতে বলেছে সালনা না রহমত আলমিন আল্লাহ তালা আল্লাহর রাসুলকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ হিসেবে পাঠাইছেন এবং আল্লাহর রাসুল তিনি নিজে থেকে কোনো কাজ করেন নাই তিনি নকশের বশবর্তী হয়ে কোনো কাজ করেন নাই তার প্রত্যেকটা কাজ ছিল ওই প্রত্যাদেশ হিসাবে এটা আল্লাহ তালা বলেছেন সুরা চার নাম্বার আয়তে আর আমাদের আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম ঘোষণা করেছেন সহীয় বুকারি এবং মুসলিম শরীফের মধ্যে আনাসরি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত আছে রাসুল বাদ সাল্লাহ সাল্লাম বলছে আমার প্রতি মোহাম্মদ তোমার অন্তর সম্পদ দান সম্পদ স্ত্রী সন্তান এবং পিতা মাতা থেকে যদি বেশি না হয় তাহলে তুমি প্রকৃত মুসলমান না তার মানে আমরা এখানে উপস্থিত হয়েছি আল্লাহ রাসুলের সানে আল্লাহ রাসুলের রাসুলের সানে যারা তাকে কটুকতে করেছে তাদেরকে আমরা প্রতিহত করার জন্য আমাদের একটা না আমাদের প্রত্যেকটা লোম বরাবর যদি জীবন হয় আমরাও তাও দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ আল্লাহ রাসুলের জন্য আপনার সবাই জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ যে নিমক হারাম যে মনাফেকে সব মানে পুলিশ ধরেছে তাদের যদি কোনো জামিনের ব্যবস্থা হয় তাহলে আমরা এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবো ইনশাল্লাহ পাঁচই আগস্টের পর এসব ঘটনা ঘটছে তার মানে এই সামান্য একজন নাফিক অবশ্যই তার পিছনে শক্তি র অথবা স্তম্ভের পৃষ্ঠপোষকতা আছে নাহলে একজন সূত্র জাতি হিসেবে এত দুঃসাহস মুসলমান প্রত্যেক মুসলমানের কল্যায়ে তরবারি চালানোর মতো দুঃসাহসে কে পেল খুশাশনশ নেস কাছে জবাব চাই আমরা তার উত্তম তার আমরা সঠিক মৃত্যুদণ্ড শাস্তি চাই ইনশাআল্লাহ সবাই আমরা একমত আছি ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এই পর্যায়ে বক্তব্য প্রদান করবেন 1 মিনিট ভাই আরুন ভাই মোহাম্মদ هارুনুর রশিদ এই পর্যায়ে বক্তব্য প্রদান করবেন জনাব প্রভাষক هارুনুর রশিদ

আপনারা নিঃসন্দেহে লক্ষ্য করেছেন কোন ধর্ম কেন্দ্র এবং কোন ধর্মগুরুকে যদি কেউ নির্যাতন করে অপমান করে বাংলাদেশের স্বাস্থ্যবিধি অনুযায়ী আইন অনুযায়ী পুলিশ কথা অনুযায়ী তাকে দু বছর কারাদণ্ড প্রদান করা হয় বাংলাদেশের তৌহিনী মুসলিম জনতা এই আইনকে মানে না দেশের মুসলিম জনতা আঠারোশো একষট্টি সালের এ আইনকে বাতিল করতে বলে অনুরোধ করতে চাই দীর্ঘদিন থেকে পাকিস্তান এই শাসন করে দেশ কিন্তু তারা এই আইন বাতিল না করতে পারে দেশ থেকে পলায়ন করেছিল চুয়ান্ন বছর স্বাধীনতার পরে অনেকেই সংসদে গিয়েছিল এই আইনকে পরিবর্তন করার জন্য বলেনি আমরা আজকে মুসলমান যদি বলতে চাই আজকের এই বাংলাদেশ আরেমার বাংলাদেশ আজকের এই বাংলাদেশ হাফিজদের বাংলাদেশ আজকের এই বাংলাদেশ কৌমে আলমদের বাংলাদেশ আজকের এই বাংলাদেশ বাংলাদেশের বাংলাদেশ আগামী দিনে পবিত্র সংসদে গিয়ে সুন্দর করে এই ধৃষ্টতা আইনকে বাতিল করে এদেরকে ভাঁষি কার্যকর করতে হবে আমরা আইন মানি না আমাদের নবীজিকে জানাই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আগামী দিনে ঐক্যবদ্ধ ভাবে সকল মুসলমানে আইন হয়েন করে মুসলমানদের ধর্মীয় আমাদের রসুলকে যিনি আঘাত করেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই ফাঁসির কাছে প্রকাশ্যে ঝুলাতে হবে আসসালামু আলাইকুম মরহামতুল্লাহ পর্যায়ে সম্মানিত তৌহিদি জনতা আজকে আমরা প্রক্ষ ভাড়াকরিকায় নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি দেশের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমান দেশের মধ্যে হাজার হাজার নয় আমাদের ঘরে যদি আগুন লাগে আমরা কি ঘরে বসে থাকতে পারি আজকে আল্লাহ রসল এবং আইসা সিদ্ধি করে এবং কামাল শরীফ কেন কটক্তি করে আজকে সব বিশ্বের মুসলমানের অন্তরে আগুন ধরে দিয়েছে বলেন বেঁচে থাকতে আইসা সিদ্ধি করে এবং রসুল 놀라 <suss>